আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমানদের জন্য খুশির বার্তা বয়ে নিয়ে আসে পবিত্র মাহে রমজান। কৃষকের বার্তা ফেসবুক পেজের পক্ষ থেকে সকল মুসলমান কৃষক এবং কিষানীদের জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। দীর্ঘ অনেকটা সড়কপথ এবং নৌপথ পাড়ি দিয়ে আজকে এসেছি আমাদের চাঁদপুর জেলার হাইমচর উপজেলার মাঝির বাজার সংলগ্ন চর এলাকায়। এখানে কয়েকজন কৃষক কালোজিরা, যা মহা ওষুধ নামে খ্যাত, উক্ত ফসলের চাষাবাদ করেছেন। কালোজিরা গাছ একটি জনপ্রিয় ঔষধি উদ্ভিদ এবং এর বীজ মহা ওষুধ নামে খ্যাত। কালোজিরায় রয়েছে protein, carbohydrate, vitamin B, calcium এবং আয়রন। এখানে আপনারা কালোজিরা গাছ দেখতে পাচ্ছেন। এই গাছগুলো যখন পরিপক্কতা লাভ করবে এখান থেকে কালোজিরা পাওয়া যাবে। কালোজিরার বীজ সাধারণত রান্নায় মশলা হিসেবে এবং কালোজিরার বীজ থেকে যে তেল উৎপন্ন হয় সেই তেল চুলের যত্নে এবং ত্বকে ব্যবহার করা হয়ে থাকে। গবেষণায় প্রমাণিত কালোজিরায় থাকা থাইমোকুইনোন রাসায়নিক উপাদান যা আমাদের শরীরের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং ক্যান্সার রোগ প্রতিরোধে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। কালোজিরার উপকারিতা: কালোজিরা হজম শক্তি বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। বিশেষ করে কালোজিরার তেল ত্বকের জ্বালাপোড়া কমায় এবং ব্রণের সমস্যা দূর করে। শুকনা ও ঠান্ডা আবহাওয়া কালোজিরা চাষের অনুকূল পরিবেশ। মেঘলাচ্ছন্ন আবহাওয়ায় কালোজিরার বালাইয়ের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করে। বিশেষ করে ফুল ফোটার সময় বৃষ্টি বাদল হলে কালোজিরার ফলন কমে যায়। অক্টোবর এবং নভেম্বর মাসে কালোজিরা চাষাবাদের উদ্দেশ্যে বীজ বপন করা যায়। বিশেষ করে নভেম্বর মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে বীজ বপন করা উত্তম। সাধারণত সেচের প্রয়োজন নেই। বীজ বপনের পরে জমিতে রস না থাকলে হালকা সেচ দিতে হবে। মাটির ধরন এবং বৃষ্টি বাদলের উপর নির্ভর করে পুরো জীবনকালে দুই থেকে তিনবার সেচ দেওয়াটাই যথেষ্ট। কালো জিরায় সহজে তেমন কোনো পোকামাকড় আক্রমণ করে না, বরং সৃষ্টিকর্তা কালো জিরাকে পোকামাকড় ধ্বংসের ক্ষমতা দিয়েছে। এছাড়াও কালো জিরায় তেমন কোনো রোগের প্রাদুর্ভাব লক্ষ্য করা যায় না। কালো জিরা গাছের জীবনকাল সাধারণত জাত ভেদে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ দিনের মধ্যে সীমাবদ্ধ।